আমরা 18 বছরের জীবনের কিছু টুকিটাকি ঘটনা শেয়ার করবো যাওয়ার সময় গাড়িতে। আর একটা কথা হলো, আর গাড়িতে কথা হলো ওই যে আপনারা ভিডিওতে যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রবলেম হচ্ছে যাদের, তাদেরকে ওটা আজকে দেখিয়ে দেওয়া হবে।
না গাড়িতে না, মারামারি বেঁধে যাবে। আসসালামু আলাইকুম। আমরা কোথায় যাচ্ছি?
আমরা একটু বাইরে খেতে যাচ্ছি,
একটু কেন খেতে যাচ্ছি?
আজ অনেক খাবো
না, মেনলি আমাদের হচ্ছে 18 বছর পূর্ণ হয়েছে বৈবাহিক জীবনের, কিন্তু আমরা ব্যস্ততার কারণে এত বেশি ব্যস্ত থাকি যে আসলে ভাবে টাইম মেনটেন করা যায় না। সো আজকে সময় হয়েছে, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আমরা জাস্ট একটা ফ্যামিলি টাইম কাটানোর জন্য বাইরে যাচ্ছি। রেস্টুরেন্ট আছে, নতুন একটা রেস্টুরেন্ট, তো যে দেখি তাদের খাবার কিরকম, ভালো লাগলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, আর ভালো না লাগলে সেটাও শেয়ার করবো। বাট আজকের দিনটা হচ্ছে মোস্টলি আমাদের বিবাহ বার্ষিকীর খাওয়া দাওয়া নিয়ে, এবং তারপরে আমরা হচ্ছে যাবো একটু বেড়াতে।
না। তাছাড়া আরেকটা জিনিস, আরেকটা কথা আছে, আমরা 18 বছরের জীবনের কিছু টুকিটাকি ঘটনা শেয়ার করবো যাওয়ার সময় গাড়িতে।
আহিল সকাল সকাল গোসল করে রেডি হয়ে গিয়েছে, কারণ আমরা কোথায় যাব
I don't know.
তুমি জানো না আমরা কোথায় যাব?
I don't know the place name, but I know where which city.
তো পুরো ডিটেলস বলো, কোথায় যাচ্ছ, কি জন্য,
Southampton. Restaurant.
কি জন্য, কি জন্য,
Eat. So we don't feel hungry.
কি জন্য,
I don't know.
কি জন্য
Eat.
Eid? <laughs> Yesterday কি ছিল?
Yesterday. Eat.
Yesterday Eid ছিল? গাধা।
I'm joking.
Yesterday কি ছিল?
Anniversary.
তো ওইটার জন্য আমরা আজকে বাইরে খেতে যাব, বুঝছো?
Yeah.
তোমার হেয়ার ড্রাই করা হয়নি, ভালো করে আসো তো। সকালে উঠে আহিলকে গোসল করালাম, রেডি করাইলাম, তেল টেল দিয়ে একদম।
Yeah. It's not even that heavy.
এগুলো তোমার?
Yeah.
ওকে, ড্রাই রাখো।
Did Mama bring his upstairs?
I think so.
Good.
আমরা এখন বাইরে বের হয়ে যাব খাওয়া দাওয়ার জন্য। এরপর আমরা যাব জেনির ঘরে, কারণ আমাদের একটা দরকার আছে, সেই দরকারটা জেনির বাসায় যে বলি, এটা খুলে দেখাবো আর যা দরকারটা বলবো। এখন আয়াত পাপাকে হেল্প করো, পাপা এটা একা নিতে পারবে না।
ও, আমি এটা একা নিতে পারবো না। আল্লাহ, আজব চিড়িয়া তোমরা। এটা নেওয়ার জন্য আমি বদলা লইতে বল
আজকে সবাই ব্ল্যাক। আমি গাড়িতে উঠে একটা ফানি থিং বলবো। তোমার ওই যে নে না, গাড়িতে উঠে একটা ফানি থিং বলবো।
নিয়ে
আহিল, তোমার ওদের কি জ্যাকেট ট্যাকেট নিতে হবে আহিলের?
না না জায়গাটা কিছু না।
ওকে, পিচ্চি আগে সব ডোর খুলতেছে যেন ভিতরে গরম ভাব চলে যায়। এখানে একটা কি যে অ্যামাজন থেকে?
এটা আছে ওই যে আমি দিছি ওই তোমার বাথরুমের ওটার জন্য, দেখাবো?
হ্যাঁ, বাথরুমে কি জন্য?
হ্যাঁ বুঝবা রে ভাই, বুঝবা, সংসার তো করো, কোনো কিছু বুঝো না।
ও বাবা রে,
ও বাবা, প্যাকেটের ভিতরে প্যাকেট। বাথরুমের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, বদনার পরিবর্তে যেটা মানুষ ব্যবহার করে, ওটা নিচে দিব, নিচে।
ও আচ্ছা, নিচের বাথরুমের জন্য। বাট এটা কত লম্বা এটা দেখতে হবে,
ওটা তো আমি লম্বা দেখিয়ে দিছি 1.5 মিটার। আল্লাহ জানে রাইট ওয়ান দিছে কিনা, কিন্তু আমার কাছে তো মনে হয় না রাইট ওয়ান। ও ব্যাগ না, ঠিক আছে, হয়ে যাওয়ার কথা
দেখি। বাট ছোট মনে হচ্ছে তো।
না, এটা বড় হবে না, এটা খোলার পরে তো লম্বা হবে, তাই না? এর থেকে লম্বা দিলে আমি মেপে দেখে আসি না,
হ্যাঁ হ্যাঁ, আমিও সাথে সাথে যাই। খুব যে একেবারে সংসার করি না, ধর্ম করি না, খুব একদম খুঁটা মারল।
জাস্ট অ্যাবাউট, ঠিক না?
বাট এরকম আর একটু বড় লাগতো।
এতে না না, এতে বড় হইলে ঝুলে থাকতো, মানে এক্সট্রা জায়গা থাকতো, বুঝছো? হ্যাঁ ঠিক আছে, লাগাই দিব না, আমি পরে ফিটিং করে দিব। এটাই হবে। কথা হলো আর গাড়িতে না না গ্যাঞ্জাম বেঁধে দেখ।
না গাড়িতে না, মারামারি বেঁধে যাবে, গ্যাঞ্জাম বেঁধে যাবে পরে।
আচ্ছা আরেকটা কথা হলো, ওই যে আপনারা ভিডিওতে যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে প্রবলেম হচ্ছে যাদের, তাদেরকে ওটা আজকে দেখিয়ে দেওয়া হবে যে আপনারা কি করলে আপনারা বাংলায় যে ডাবিংটা ইংলিশের ডাবিং হয়ে যায় ওটা কিভাবে স্টপ করবেন, আমরা একটা মোবাইলে দেখিয়ে দিব আজকে ভিডিওতে। ওটা তুমি প্রথম দিকে বলে দেওয়া উচিত ছিল, বাট এনিওয়ে ভিডিওর ওইদিকে হাইলাইট দিতে।
আচ্ছা যাই হোক, ওটা আমি একটু কাট করে দিয়ে দেবো, সমস্যা নেই। আর আরেকটা যেটা জিনিস হয়েছে সেটা হচ্ছে যে প্রথমে আমি এই পর্যন্ত মনে হয় 5 থেকে 7টা ড্রেস চেঞ্জ করে ফেলছি। এটা পরবো না, এটা পরবো না, এটা পরবো। পরে দেখি কি আয়াদও ব্ল্যাক পরছে, আহিলও ব্ল্যাক, আহিলেরটা তো আর আমি পরাইছি, আয়াদও ব্ল্যাক, পরে দেখি আপনাদের Ibrahim ভাইও ব্ল্যাক। তো এখন আমি ব্ল্যাক কিছু পরতে হবে। সো আমার অন্য যে ব্ল্যাক ড্রেসগুলো আছে এগুলো অনেক গর্জিয়াস, আর একেবারে যে ব্ল্যাক ড্রেস আছে সেটা হচ্ছে একদমই ঘরোয়া নর্মাল আর কি। পরে আমি বললাম ওরা যেহেতু ব্ল্যাক পরছে আমিও একটু ব্ল্যাক পরি, এই জন্য ডোনাপুর কাছ থেকে নিয়ে এই কি বলে এই ব্ল্যাক ড্রেসটা পরে ফেলতেছি, পরে ফেলছি আর কি, ফেলতেছি না ফেলছি, আগেও যেহেতু এটা হলে যেতে যে পরছিলাম, বাট it's okay পরে ফেলছি। আফগানি সালোয়ার দিয়ে আমি মনে করছিলাম যে আমাকে আসলে ভালো লাগবে না, না খারাপ লাগে না, আলহামদুলিল্লাহ ভালোই লাগে, মাশাআল্লাহ ভালোই লাগে আফগানি সালোয়ার দিয়ে। সো আমি নেক্সট আরো কয়েকটা নিব, আমার ইচ্ছা আছে যে আফগানি সালোয়ার দিয়ে যে কোনো ড্রেস ভালো লাগলে নিয়ে নিব। বয়স তোমরা ঠিক আছো?
তুমি সবকিছু নিয়েছো?
I got phone, I got my
দাঁড়াও মা একটু সিট সামনে নিবো, তাহলে তোমার পা রাখতে সুবিধা হবে।
No, it's fine. I'm not sick.
না না ফাইন না, তুমি পা জবে রাখো, পরে পাপা চিল্লাবে।
Okay.
ঠিক আছে?
Yeah.
দুই ভাই আজকে ব্ল্যাক ব্ল্যাক পরছে, সুন্দর লাগতেছে। তোমাদের দুই ভাইয়ের কয়েকটা ছবি তুলবো আমরা, ওকে?
No.
আকাশটা কিন্তু সুন্দর লাগতেছে
For a change, yeah.
Yeah, no, the past few days, the UK's been like going on and off, on and off, on and off.
মানে,
But এখানে মেঘের
বাট এখন মেঘে দেখো মনে হচ্ছে কিরকম করে তুলো কেউ এরকম করে করে উপরে উপরে এভাবে রেখে দিচ্ছে, পুরা ওই সাইডটাই, পুরো আকাশটা পুরো মনে হচ্ছে কি মেঘ, মানে তুলোরে ধরে কে এরকম করে।
তুলো আবার কি তুলা?
আমি তুলো বলবো, তুলো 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 তুলো।
ও, তোমাদের দেশে কি অন্য ভাষা চলে? ইয়ে, যশোরে অন্য ভাষায় কথা বলে।
হ্যাঁ ভালো, আমরা অন্য ভাষায় কথা বলি।
আল্লাহদের কথা বলতে তুলো
খাতিনি সুতিনি আতিনি জাতিনি তো বলি না।
মানে ওটা তো আমরা একবার আঞ্চলিক ভাষা বলি, তোমরা আবার নিজেকে দাবি করো আমরা
উতি যা, খাতি যা, হানি হানি, হাইসতনি হুনসতনি
সবচেয়ে সুকুদ্দ ভাষায় কথা বলি। আমরা
যাইতিনি ওয়াজ্ঞা।
আমরা
সব থেকে ফানি হচ্ছে এর নাম বিকৃত করা।
আমরা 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 সুকুদ্দ
ওয়াজ্ঞা, হুদু, আশু, আইকাইমা,
আমরা সুকুদ্দ ভাষায় কথা বলি। আমরা যখন সুকুদ্দ ভাষায় কথা বলি,
হাইব্বা। কেন এর কোনো নাম নাই, হাইব্বা। তারপরে কি যেন, হ্যাঁ এরপর আরো কি কি আছে জানো, আমি তো বের করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, ধরো ওটা আঞ্চলিক ভাষা, এখন তোমরা তো দাবি করো তোমরা সবচেয়ে সুকুদ্দ ভাষায় কথা বলো, তাহলে তুলাকে তুলো বলো কেন, মূলাকে মূলো বলো
হ্যাঁ বলি, এই যেটা বেশি সত্য বলি বলি আমরা বলি। আচ্ছা যাই হোক, আকাশ দেখতে দেখতে এত ঝগড়াঝাটি ভালো লাগতেছে না।
কেন?
বাসা থেকে বের হওয়ার সময় আপনাদের Ibrahim ভাই বলছে না যে আমাদের 18 বছরের টুকিটাকি জিনিস আমরা শেয়ার করবো, অলরেডি কিন্তু বিগ জিনিস শেয়ার করে ফেলছি, ঝগড়া। 18 বছরে ঝগড়া অলরেডি কিন্তু শেয়ার হয়ে গেছে।
আচ্ছা, আমি ইন্ট্রোটা দিই, 18 বছরের ইন্ট্রোটা আমি দিই। 18 বছরের ইন্ট্রোটা হলো 2007 সালে একজন ব্যক্তি চিরতরে শেষ হয়ে গেছে, খতম, 2007 সালে।
চিরতরে খতম, টাটা বাই বাই,
সো এরপরের থেকে কেউ যদি আমাকে প্রশ্ন করে ভাই আপনি কি বিবাহিত না জীবিত, আমি অবশ্যই বলি আমি বিবাহিত।
এটাই বুঝে যায়।
এটাই বুঝে যায়, আর কিছু বলা লাগে না।
গুড।
আর 18 বছরে মোস্ট অফ the time আমাদের ঝগড়া করেই চলে গেছে, মনে হয় 17.5 বছর ঝগড়া করছি আর বাকিটা ঘুমাইছি।
আল্লাহ, শুনেন, পৃথিবীতে আমি এখন একটা হচ্ছে সত্যি কথা বলি, আমাদের আশেপাশে এখন যেহেতু অনলাইন জগৎ, অনলাইনে অনেক বেশি আমরা মানুষের লাইফ দেখি, লাইফস্টাইল দেখি।
লাইফস্টাইল
সো অনেক একদম সুইট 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 পোস্ট দেখি, একেবারে যে সবার থাকে না তা না, কিন্তু কিছু মানুষ আছে বলে আল্লাহ আমাদের একদম বাঁধে না, বা আমাদের একদম, হ্যাঁ হ্যাঁ আছে এরকম শুনছি আছে দেখেই তো আমি বলতেছি যে আমরা একদম খুবই মানে খুবই আন্ডারস্ট্যান্ডিং কাপল।
না না, এটা কেউ বলে কিনা আমার জানা নেই। হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ি বলেন বাপের বাড়ি বলেন, আমি ওদের কথাও বাদ দিলাম কারণ তারা তো আমাদের সাথে কেউ থাকে না। মেনলি হচ্ছে জামাই বউ, সন্তান, সংসার, এগুলাই হচ্ছে ইম্পর্টেন্ট মানে একটা সময় পরে। তো কেউ যদি বলে যে আমাদের একদম বাঁধেই না, খুব আন্ডারস্ট্যান্ডিং, আমাকে বুঝে, সে আমাকে বুঝে, আমি তাকে বুঝি, ব্যাপারটা
ওয়াও,
আসলে সেরকম না। কেউ যদি বলে যে আমাদের সংসারে কোনো গ্যাঞ্জাম বাঁধে না, তার মানে সেটা সংসারই না। সংসার মানে হাঁড়ি পাতিল নিয়ে টুকাটুকি ঠুকাটুকি বাঁধবেই। একটা সংসার চালাইতে গেলে ঠুকাঠুকি থাকবে। যে এখন আমরা যেরকম বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে খেতে যাচ্ছি, এটাও একটা হ্যাপি মোমেন্ট। এখানে যত কিছু ঘটবে এটাও আমাদের একটা মোমেন্ট, এটাও ভালো লাগা বা একটা ভালোবাসার একটা পার্ট। সো ঠুকাঠুকি থাকবে, গ্যাঞ্জাম থাকবে, ফ্যাসাদ থাকবে, তারপরেও আন্ডারস্ট্যান্ডিংও থাকবে। সবকিছু মিলেই আসলে মানুষের জার্নিটা হয়। এখনকার দিনে ওইটা যারা খুব বেশি দেখায় এটা হচ্ছে একদম শো অফ, আপনারা ধরেই নেবেন। তাদেরকে দেখে আবার আপনারা মনে করবেন না যে আল্লাহ আমার লাইফটা একদম হেল। যেরকম আমার কথাই বলি, আমাদের লাইফস্টাইল দেখে অনেকে বলেন যে আপনারা অনেক ভালো আছেন, আপনার লাইফস্টাইল যদি আমি পেতাম। আমরা কিন্তু আপনাদের কাছে আমাদের হ্যাপিনেসটাই শেয়ার করি, বা আমাদের যতটুকু শেয়ার করা যায়, হ্যাঁ শেয়ার করা হয়।
ভালো মোমেন্ট গুলাই শেয়ার করার চেষ্টা।
সো আমাদের যতটুকু শেয়ার করা যায়,
আমাদের যখন স্যাড মোমেন্ট বা মন খারাপ থাকে, আমরা যে স্ট্রেস করি এগুলো শেয়ার করি না,
স্ট্রাগল করছি বা স্টিল করি, হ্যাঁ করতেছি, হ্যাঁ স্ট্রাগল করছি মানে কি, মানে এখনো স্টিল করতেছি, হ্যাঁ।
স্টিল করতেছি, স্ট্রাগল করছি মানে কি, স্টিল ফাইটিং
সো সেগুলো কখনো শেয়ার করি না, কারণ এটা শেয়ার করার মতন না। মানুষের সাথে সবসময় ভালোটাই শেয়ার করতে হয়, খারাপটা অতটা শেয়ার করতে হয় না। তারপরেও মাঝে মাঝে করে ফেলি, আমরা করি, কারণ আপনাদেরকে ভালোবাসি, সেভাবে দেখি, সেই জন্য।
না। আর ঝগড়া তো শেয়ার করি আমরা মাঝে মধ্যে,
না, ওইটাই তো বলতেছি যে কিন্তু আপনারা অনেকে দেখে বলেন যে আপনার লাইফ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আপনাদের সবার এরকম একটা সুন্দর লাইফ হোক, আপনারা সুন্দরভাবে স্মুথলি আপনাদের জীবনটা চলে যাক। তারপরেও কিন্তু সব জীবনেই উত্থান পতন থাকে, আমাদেরও আছে। আমরা যে একেবারে খুব স্মুথলি চলে যাই তা না, আবার খুব বেশি গ্রর করে যাই সেটাও না, বাট ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বাম্পিও না।
তারপরে সবকিছু জন্য আলহামদুলিল্লাহ। তো আমরা যদি সব কথা গাড়িতেই বলে দিই, খাওয়ার সময় কি বলবো?
খাওয়ার সময় খাওয়ার কথা বলবা। আর তাছাড়া 18 বছর আসলেই বেশিরভাগ সময় আমাদের এই জীবনটা গোছাইতে গোছাইতেই চলে গেছে।
ওকে,
মানুষের জীবন অত্যন্ত ছোট, তো এই ছোট্ট জীবনটা আমরা গোছাইতে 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 কোনো এক সময় আমরা বুড়ো হয়ে যাব, জীবনটা শেষ হয়ে যাবে, অতি ক্ষুদ্র। এই জন্য আসলে জীবনটাকে উপভোগ করা উচিত যতটুকু সম্ভব, মানে নিজের সাধ্যের মধ্যে উপভোগ করা উচিত সবাইকে। আমরাও চেষ্টা করি।
গাড়ির ভিতর থেকে আবার ফিরে আসি, কারণ আজকে আমাদের ব্লগটা বা আমাদের জার্নিটা গাড়িময় হবে, বাট খাওয়া দাওয়া হবে। এরপর আমরা বিকালে জেনির বাসায় যাব। জেনির বাসায় যাওয়ারও একটা কারণ আছে, সেটাও আপনাদের সাথে যাওয়ার পরে শেয়ার করব। বাট এখন যেটা আমি বলছি, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক সবসময় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে হয়। তার মানে এই না যে ভয় থাকবে না, রেসপেক্ট থাকবে না। বাট ভয়টা কি? ভয়টা হলো এরকম না যে একদম আমরা মানে দুশ্মনের ভয় যেটা পাই।
আসলে ভয়
যেমন ধরেন আমি যেখানেই যাই না কেন আমার মনের ভিতরে একটা আশঙ্কা থাকবে যে আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, আপনাদের Ibrahim ভাই ফোন দেবে, আমি এখনো বাসায় যাচ্ছি না কেন।
ও
এই যে এই কাইন্ড অফ যে ছোট ছোট ভয়গুলা, বা এখনো রান্না করিনি, খেতে আসবে, তাড়াতাড়ি রান্না করতে যাই, এগুলো হচ্ছে রেসপেক্টফুল ভয়। এমন না যে সে আমারে মেরে ফেলবে বা আমিও তাকে মানে ইয়ে করবো, সেটা না। কিন্তু একটা ব্যাপার থাকে যে বন্ধুত্ব। আমার আসলে যেই আমলে বা যেই বয়সে বিয়ে হয়েছে, আপনাদের Ibrahim ভাইয়েরও যেই বয়সে যেই আমলে বিয়ে হয়েছে, তখন আমাদের হচ্ছে সম্পর্কটা এমন হয়ে গেছে বন্ধুত্বের মতন। তো অনেক সময় আমরা ওই যে ঠুকাঠুকি, কথা কাটাকাটি বা আছে না একটু ঠুনাঠুনি, এটা আমাদের বন্ধুত্ব সুলভ আচরণের মতন হয়ে যায়। তো এটা আপনারা অনেকে মনে করেন যে হাজবেন্ডকে ডিসরেসপেক্ট করতেছে। না, হাজবেন্ডের রেসপেক্ট মানে এই না যে তাকে আমি মাথায় নিয়ে ঘুরে বেড়াবো বা সেও আমাকে সারাক্ষণ তুলু তুলু করবে, ব্যাপারটা এরকম না। আন্ডারস্ট্যান্ডিং আছে বলেই আলহামদুলিল্লাহ এতদিন আছি। আন্ডারস্ট্যান্ডিং না থাকলে তো মানুষ 6 মাস কি 6 দিনও থাকে না। বাট আলহামদুলিল্লাহ আছি, দোয়া করি এরকমই থেকে যাই। কিন্তু আপনারা যেটা বলেন যে অনেকে বলেন যে হ্যাঁ Ibrahim ভাই দিশা আপুকে,
না তুমি না, ব্যাপার হচ্ছে আর আমি একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা অনেক সময় ভিডিওতে আগে দেখতেন আর কি, আগে আমি সময় পেতাম ওইগুলা করা হতো, ওই দিশাকে আমি আসলে খেপায় দিতাম, খেপায় দিলে ওর রেগে মেগে যেত, তখন মনে করতেন যে সে এত রাগ দেখায়, সম্মান করে না, মানে এমন করে কেন, রুড।
এটা কিন্তু সে সবসময় করে। ইভেন এটা এখন সবাই বুঝে গেছে যে আমারে খেপাচ্ছে, কিন্তু ওই যে আছে না যে আমার মানে কি হয়ে যায়।
এই
বাট এটা এমন না যে আমাদের কারোর প্রতি কারোর,
এটার জন্য আমি নিজেই দায়ী, আমি ইচ্ছা করেই করি, এবং আমার কাছে এটাই ভাল লাগে। ওরে অত হাসি খুশি দেখতে ভাল লাগে না, গাল ফুলানো দেখতে ভাল লাগে আমার কাছে।
আচ্ছা যেটাই হোক, তো কথা হলো এটা যে জানি অনেকের আছে যে জামাই অনেক সময় হাজবেন্ডের মানে বয়স অনেক হয় বা তাদের ভিতর ওরকম আন্ডারস্ট্যান্ডিং ওরকম হয় না। বাট আমাদের হচ্ছে যে বললাম না অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়াতে একটা বন্ধুসুলভ আচরণ যেটা হয়, আর আমরা দুজনে মিলে আসলে অনেক বেশি স্ট্রাগল করছি, অনেক উত্থান পতন, মানে বিদেশের মাটিতে তখন তো আমাদের দুজনের দুজন ছাড়া আর কেউ ছিল না। সো এই জন্য আমাদের আন্ডারস্ট্যান্ডিং বা আমাদের বিহেভ বলেন যেটা বলেন এরকম হয়ে গেছে। সো এটা আমাদের জন্য খুবই নর্মাল, এটা কিন্তু আমাদের কোনো ইয়ে করে না, মানে কি বলে এটাকে, মানে আমাদের লাইফে কোনো এফেক্ট ফেলে না, কোনো কিছু না, কারণ আমরা জানি যে এটা নর্মাল, আমরা এরকমই যাচ্ছি। সেও জানে যে আমি এটা ইচ্ছা করে করতে,
আমরা এরকম মানে রেগুলার আমরা এরকম রেগে মেগে যাই, আবার 10 মিনিট হাফ এন আওয়ার পরে রাতে রাগলে সকালে ঠিক, এরকম আর কি, এইভাবে।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ এরকম আর কি। সো এটা নিয়ে আপনারা অনেক বেশি সিরিয়াস হয়ে অনেক বেশি পার্সোনাল অ্যাটাক করেন, যেটা আসলে আমি এখন সহ্য হয়ে গেছে।
না, তবে ওর আপসেট হওয়াটা, ও যে রেগে যায়, এটার জন্য কিন্তু আমি দায়ী। এটা আমার ফ্রেন্ড সার্কেল পর্যন্ত জানে যে ওরে আমি রাতে খেপাই সকালে হাসাই, এটা হলো মানে ওয়ে অফ লিভিং।
কারণ আমরা পোর্টসমাউথে যে কজন ফ্যামিলি আছে আমার, এরা আমার এখন আমার লাইক আমার ফ্যামিলি।
আমার ফ্রেন্ড সার্কেল ও জানে,
সো আলহামদুলিল্লাহ, মানে আমরা যখন একসাথে হই আমাদের কিন্তু এত বেশি মানে আমরা ফান করি, আপনাদের সাথে আমি বলে বোঝাতে পারবো না আলহামদুলিল্লাহ, কারণ নজর না লাগুক। আমাদের রিলেশনটা, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা ফ্রেন্ডদের সাথেও সেম এরকম, আমরা অনেক ফান করি এবং তাদের সাথে লাইক এখন আমাদের ফ্রেন্ডশিপ না, একটা ফ্যামিলির মতন সম্পর্ক।
এই জন্যে আমরা একসাথে বারবার এখানে ওখানে যেতে পারি, ঘুরতে যাইতে পারি, আবার আসতে পারি, মানে কোনো ঝামেলা হয় না।
সংসারটা যেরকম আন্ডারস্ট্যান্ডিং এর, ফ্রেন্ডশিপটা আন্ডারস্ট্যান্ডিং এর।
হ্যাঁ,
তো আপনার লাইফে যদি ওরকম আপনাকে বুঝবে, আপনাকে জানবে, ওরকম ফ্রেন্ড যদি না থাকে, ফ্যামিলি যদি না থাকে, হাজবেন্ড যদি না থাকে, তাহলে আসলে জীবনটা অনেক দুর্বিষহ হয়। বাট সেই দিক থেকে আমরা আসলে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো। সো আজকের মতন আর গাড়িতে কোনো কথা না, আমরা খাওয়ার সময় কথা বলবো বা আফটার খাওয়া কথা বলবো।
খাওয়ার সময় কথা বলবো। ওকে,
একেই বলে ব্রিটিশ ওয়েদার। এতক্ষণ এমন রোদ আর মানে মেঘ দেখলাম থোকায় থোকায়, আর এখন ঝুম বৃষ্টি, ঝুম বৃষ্টি কি।
সাদা মেঘ দেখে আসছো,
আবার এদিকে কিন্তু সূর্য, এই যে মানে একদম পুরা
আবার ওইদিকে নীল আকাশ।
এই যে ব্রিটিশ ওয়েদার এটাকে বলে, এটাই হলো British weather.
Oh, it's connected to this. Hello guys. <laughs> I like talking in the mic. Korean bird.
Yummy.
Sweet potato.
Oh, that's you?
Mm-hmm.
Huh?
That's sweet potato. The Algerian sauce.
Oh, okay. Okay.
Thank you.
I do shokor dhoro.
Yummy.
That's you?
That's yours.
Okay.
Oh, I'm here.
I think that's.
Ah, sorry.
Can I just check? So we got Big Daddy, spice it up. The Korean bird, you got the chili mayo with spicy rice and coleslaw. You got a chili mayo wings with fries and peri fries. Algerian tenders. Anything else, guys?
Not now. Yeah, we are fine. Thank you.
Thank you.
I love this.
একটা পিকচার করো ডেকে।
তো সে আসছিল এখানে কইলে তো। আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করছি। রাইট,
You're
হ্যাঁ,
আয়াদ, আহিল, মজা?
Yes, really good. What about the hand?
171.
আমি আমাদেরটা দেখি না, আমাদেরটা স্পাইসটা।
একই তো, সেম না? ওটা কি?
Ah, the green bird.
Look, everyone see that.
No, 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 no.
আমরা এই রেস্টুরেন্টে খেতে আসছিলাম, খাবারটা এত বেশি মজা, খাবারটা এত বেশি মজা। আহিল, তোমার কাছে কেমন লাগছে খাবার? কেমন লাগছে? রিয়েলি গুড না? খুবই মজা খাবার, খুবই মজা। মানে আমি নর্মালি আসলে আমার কোনো জায়গার খাবার এরকম ভালো লাগে না, বাট এটা অনেক ভালো লাগছে, অনেকই মজা, অনেকই মজা। খাবার কেমন ছিল?
হ্যাঁ, খুবই মজা, খুবই মজা।
খুব মজা। আমি বরযাত্রীর মতন।
আমার খাবার খুবই মজা লাগছে।
আয়াদ, তোমার কাছে কেমন লাগছে আব্বা খাবার?
Yeah. Huh? It was pretty nice.
Rate them, rate them 10 out of 10. I give them 7.5. You?
8.
8.
তুমি?
8.3.
আমি 10। আমি হচ্ছে খাবারের ব্যাপারে খুবই ফার্সি, মানে এটা আপনাদের Ibrahim ভাইও জানে, আবার আমার ফ্যামিলিগত বা ফ্রেন্ড যারা আছে তারা সবাই জানে। আমার সহসায় কোনো খাবার ভালো লাগে না, বা আমি কোথাও ওরকম এই জন্য যে খাইও না। কোথাও গেলে আপনাদের Ibrahim ভাইয়ের চয়েস দিয়ে দেয় যে সে জানে আমি কোন খাবারটা পছন্দ করবো। বাট এদের খাবারটা আমার অনেকই মজা লাগছে, জানি না কতদিন এরকম থাকবে। নতুন ওপেন হয়েছে, খাবার খুবই মজা। যারা আমার ভিডিও দেখে বিভিন্ন জায়গায় যে খাবার ট্রাই করেন, আপনারা ট্রাই করতে পারেন। আর আমি বলবো তাদের সসটা মাইন্ড ব্লোয়িং, ক্যাচআপ যেগুলো ছিল। এখন হচ্ছে খাইছে যে এটার গবেষণা চলতেছে যে কার কাছে কোনটা ভালো লাগছে এবং নেক্সট টাইম আসলে কি কি আবার অর্ডার করবে।
কিন্তু নেক্সট টাইম আমরা আর কয় মাস পরে আসবো এটা?
<laughs> আবার হচ্ছে কি বলে আসলে কে কোনটা ট্রাই করবে, এগুলাই চলতেছে তাদের আলোচনা। তো এখন আমরা বিসমিল্লাহ বলে আমরা পোর্টসমাউথে রওনা দিব। সাউদাম্পটন থেকে পোর্টসমাউথ যাইতে 25-30 মিনিটস লাগে, ডিপেন্ড অন মোটরওয়ের ট্রাফিকের উপরে। জেনিরে মানা করছি কিছু না, শুধু চা খাবো আর এটা দিব। মেন কথা হচ্ছে জেনি নতুন ঘরে ওঠার পরে কিছুই দেওয়া হয়নি, তো ভাবলাম যে কাজের কোনো কিছু দিই। পরে জেনির জন্য এটা নিয়ে আসছে, আমিও খুলি নাই। এয়ার ফ্রায়ার এটা জেনিরে দিয়ে খোলাবো, 9 লিটার, কেমন দেখি 2 ইয়ের। সো দেখতেও ভালো লাগে, আমি নিজেও দেখিনি তো, তা আমিও এক্সাইটেড তার সাথে সাথে খুলে দেখার জন্য।
Yeah.
Hiba Rahili play করো।
Yeah, I'm trying to do a challenge.
Hiba
Oh no.
Playing.
Yes, this is my chance.
<laughs>
This is my chance. This is my chance to win.
Yeah.
এটা কিসের বক্স? এত এক্সাইটেড হলি Hiba?
What, Mum?
আরে
Mum?
Nothing for you Hiba.
তাই কোনো নজর করলাম না বা।
I should help করতো।
Oh
ও thank you Hiba.
Yeah. Good girl.
তাইও কাটার স্বাদ দেয় না।
তাই সব তাতে খুলে খুলে।
আমি
সিজারটা হরাইলা, সিজারটা ওবাই দিলা আমরা।
এটা কি তাই আছে। এই। <laughs>
এটা
Wow.
টিনে টিনে কিছু অর্ডার দিলে ওই ওর ভিতরে দেওয়ার জন্য যে পেপার শিট এগুলো পাওয়া যায় ওগুলো অর্ডার দিয়ে দেবো, তাহলে
ওই যে Silver foil, silver foil.
Wow.
সুন্দর আছে।
Wow.
আচ্ছা
ও বাক্কা বড় আছে।
এটা মেয়ে তোমার দিছে ভেজিটেবল খাইতে হয়, ভেজিটেবল লাগে একটা
না, একটা রাখবা,
দুইটা, একটা তোমার জন্য রেখে দিবা আর একটা
একটা ভেজিটেরিয়ান বানাইবা, জাস্ট ভেজিটেবল, আরেক বাই অন্যতা হগলতা বানাইতে পারবা। ও তো ও বড় আছে, হ্যাঁ হ্যাঁ, বাক্কা বড় আছে।
ঠিক আছে, বড় আছে, আছে 9 লিটার, 9 litre.
Wow.
হ্যাঁ
আর ওই যে ওইগুলোর ভিতরে দিয়ে বড়োর ভিতরে পেপার দিয়ে দিলে।
ওই তো ওইগুলো বসাই দিবে আর কি। এটার ভিতরে
কি বা দেখে কি সুন্দর।
হিবা তো মনে হচ্ছে যে ঠয় আইছে তাই।
আরে
Thank you, Ibrahim Bhai,
হ্যাঁ,
Thank you.
Disha Apu.
You welcome. তোমরা ফ্ল্যাটে উঠছো, বহুত পুরানা ডিউ ছিল এটা, ডিউ। এখন তো মানে
Yeah.
অনেকদিন পরে মনেও হয়েছে
এটা ওই যে উইন্ডোর কাছে, ওই যে ওই কর্নারে রাখো।
সেটা রাখবে না। ও তুমি একটা স্টিকার দিয়ে লিখে রাখবা কোনটা ভেজিটেরিয়ান আর কোনটা কোনটা ভেজিটেরিয়ান কোনটা কমন।
Oh,
আজকে এত সুন্দর আল্লাহর রহমতের বৃষ্টি সারা দিন থেকে। আমি ভাবছিলাম গাছগুলোতে পানি দিতে হবে, কিন্তু না, আল্লাহর রহমতে আর দিতে হবে না। গাছগুলা কোন পর্যন্ত টিকবে আল্লাহই জানে। আসসালামু আলাইকুম। কি
I thought
don't worry, Mum.
What?
far for me. You can cry me as a far for me.
Ahil, Please মার স্যান্ডেল, মার শুজ দুইটা রাখো না বাবা।
Yeah, you're weird, mate.
There's
এই যে মার শুজ দুইটা,
literally no space I can put it.
এই যে আছে, তোমারটা রাখা জায়গা নাই? ওকে পরে আবার আমরা সেট করবো। এখন মার দুইটা ওই যে নিচে যাবে।
Down, all the way down.
হ্যাঁ ওই যে, হ্যাঁ পেয়েছো?
Yeah.
ওকে আসো, thank you. Light off করো, লাইট অফ করো।
আচ্ছা, আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা আমার ভিডিওর ইংলিশ যে ডাবিং আসে ওইটাকে কিভাবে বাংলায় করবেন। এটা আপনাদেরকেই সেট করতে হবে। সেটা হচ্ছে ধরেন একটা ভিডিও, আমি বেনজিরের ভিডিওতেই যাচ্ছি। এখানে ধরেন ভিডিওতে যে ধরেন কালকের ভিডিও যে আপনারা আমার দেখবেন বা এখন আপনারা যে ভিডিওটা আমার দেখতেছেন অলরেডি, সেই ভিডিওতে এভাবে যাবেন। হ্যাঁ, দেখেন ভিডিওটা আসছে না। এখন এই ভিডিওটার উপরে কিন্তু এই কর্নারে যে সেটিংসের যে অপশনটা আছে, সো এই সেটিংসে যাবেন। এই সেটিংসে গেলে তখন দেখবেন এখানে লেখা আসবে যে অডিও ট্র্যাক। সো অডিও ট্র্যাকে গেলে এখানে অলরেডি বেনজির একটা বাংলা করা আছে, মানে আমার বাংলা সেটিংস করা আছে, এই জন্য বাংলা আসছে। এখানে দেখেন ইংলিশটাও আছে, বাংলাটাও আছে। সো আপনারা কি করতে হবে, এই বাংলাটা সিলেক্ট করতে হবে। আমি ইংলিশে সিলেক্ট করলে
I am wearing my favorite loose clothes these days.
হ্যাঁ দেখেন বেনজিরেরটা কিন্তু এখন English আসছে।
Yes, let's get started.
হ্যাঁ, ওরটা কিন্তু বাংলায় ইংলিশে আসতেছে। এখন আমি যেটা মানে ওরটা যদি আমি এখন এই যে দেখেন এখানে যে চেঞ্জ করব, এটা আমি বাংলায় করলে এখন ওরটা পুরো বাংলায় চলে আসবে। হ্যাঁ, এখন ওটা বাংলায় চলে আসছে। সো আপনারা আজকের ভিডিওতে ঠিক এইভাবে সেটিংসটা চেঞ্জ করে বাংলায় ডাবিং আনতে পারেন। সো I hope আপনাদের হেল্প হবে। ভিডিও দেখার পাশাপাশি যারা বেনজিরের ইউটিউব চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, প্লিজ বেনজিরের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে ইউটিউবেও কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন। ওর ইউটিউব চ্যানেলের নাম বেনজির ইশরাত। আর কিছুটা ফলোয়ার্স বা সরি সাবস্ক্রাইবার হলেই ওর 100K হয়ে যাবে। আমি চাচ্ছি তাড়াতাড়ি 100K হয়ে যাক, আর আমি অনেক ভালো একটা ধামাকাদার পার্টি পাই, যেটা বেনজিরের কাছ থেকে আমি জোর করে হলেও নিব। অ্যান্ড সিলভার প্লে বাটন ওপেনের দিন ইনশাল্লাহ। এত এত খেয়েছি, এত এত খেয়েছি, খাবারটা এত বেশি মজা ছিল আলহামদুলিল্লাহ। আমি এক্সপেক্ট করিনি যে খাবারটা এত বেশি মজা থাকবে, প্লাস অনেক বেশি খিদা ছিল। সো মানে খাওয়াটা একদম মানে পরিপূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর জেনির বাসায় গেলাম। জেনি তো এত মজা মজার খাবার তৈরি করেছে, কিন্তু পেটটা এত বেশি ভরপুর ছিল যে অন্য কোনো কিছু খাইনি। কিন্তু লাস্টে যে অ্যাপল ভর্তাটা করছিল তেঁতুল দিয়ে, হয়তো আমি মানে ভিডিও নিয়ে আরও সময় পাইনি, কারণ এত মজা হয়েছে আমরা গাপ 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 করে আপেল ভর্তাটা খেয়ে ফেলেছি তেঁতুল দিয়ে, খুবই মজা ছিল। So thank you so much Jenny, এত মজার একটা অ্যাপল ভর্তা খাওয়ানোর জন্য। আর আজকে আপনারা যারা পোর্টসমাউথে আছেন, আমার ভিডিও দেখে সবসময় খাবার ট্রাই করতে চান বা খাবার রেস্টুরেন্টে যান, প্লিজ এই খাবারটা বা এই রেস্টুরেন্টে যে ট্রাই করবেন। আমরা যেটা খেয়েছিলাম সেটার নাম আমি এখন বলতে পারবো না, কারণ আপনাদের Ibrahim ভাই অর্ডার করেছে, নামটা ওরকম মনে নাই। কিন্তু আপনারা যদি জানতে চান যে কোন কোন খাবারটা আমরা ট্রাই করেছি এবং আমাদের কাছে মজা লেগেছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি অবশ্যই ট্রাই করবো আপনাদেরকে সেই সেই খাবারের নামগুলো লিখে দিতে এবং আপনারা ওটা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আজকের মতন ভিডিও শেষ করছি। আপনাদের অনেক অনেক ভালোবাসা এবং দোয়াময় গতকালকের ভিডিওর কমেন্ট ভরা ছিল, অনেকের কমেন্টে উত্তর দিতে পেরেছি, অনেকের পারিনি, যাদের তার জন্য আমি খুবই দুঃখিত।
যারা যারা এত এত বেশি ভালোবাসা দিয়েছেন, এত এত বেশি সুন্দর উইশ করেছেন, thank you so much. এভাবে আমাদেরকে দোয়াতে রাখবেন, যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং অবশ্যই যেন নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।